কালীক্ষেত্র কলকাতা, কালী কলকাত্তাওয়ালী। ইতিহাস বলে কালী নাম থেকেই কলকাতা নামের জন্ম। দশ মহাবিদ্যার প্রথম বিদ্যাই হলেন মহাকালী। এই শহরে বহুকাল থেকেই শক্তি তথা কালীর আরাধনা করে চলেছে মানুষেরা। এখানে যেমন শক্তিপীঠ রয়েছে, তেমনই রয়েছে সতীপীঠ। বহু পুরনো এবং জাগ্রত মন্দির ছাড়াও কলকাতায় ছড়িয়ে রয়েছে জানা অজানা অসংখ্য মন্দির। আজ বলবো দক্ষিণ কলকাতার সেরা পাঁচ কালী মন্দিরের কথা। প্রথমেই চলে আসি দক্ষিণ কলকাতার বিখ্যাত কালী মন্দির কালীঘাট। জানা গেছে এই মন্দিরের নাম থেকেই ওই এলাকার নাম হয়েছে কালীঘাট। প্রায় দুশো বছরের পুরনো এই মন্দিরটি হল একান্ন শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এখানে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল। শোনা যায় এই সতীপীঠ দীর্ঘকাল জঙ্গলে ঢাকা পড়েছিল। একদিন এক ব্রাহ্মণ গঙ্গা তীরে সন্ধান্নিক সেরে ফেরার সময় এক আশ্চর্য আলো দেখে তার উৎস খুঁজতে গিয়ে কালীকুণ্ড নামে পুকুরের তীরে দেবীর মুখের আকারে একটি পাথরের টুকরো এবং একটি প্রস্তরীভূত পায়ের আঙুল দেখতে পান। পরবর্তীকালে আকবরের সেনাপতি মানসিংহ আত্মারাম ব্রহ্মচারী নামের ব্রাহ্মণকে কালীঘাটের ভার দেন। আঠেরোশো নয় সালে বরিশার জমিদার সাবর্ণ চৌধুরীদের কেউ নির্মাণ করেন এই মন্দিরটি। এই মূর্তিটির জিভ, দাঁত, মুকুট, হাত ও মুন্ডমালাটি সোনা ও রূপো দিয়ে তৈরি। মন্দিরে স্থাপিত বিগ্রহের নিম্নভাগ দেখা যায় না। নিজেদের মনস্কামনা পূরণ করতে দেশ বিদেশ থেকে মানুষ এসে ভিড় করেন এই মন্দিরে। বলা হয় এই মন্দিরের দর্শনার্থীরা কেউই খালি হাতে ফেরত যায় না। প্রতি বছর স্নানযাত্রার দিন মন্দিরের দরজা বন্ধ করে চোখ বাঁধা অবস্থায় মূর্তিটিকে স্নান করানো হয়। প্রতি বছর দুর্গাপুজো, দীপান্বিতা কালী পুজোর দিন প্রচুর লোক আসে মন্দিরে পুজো দিতে। শ্যামাকালী, দক্ষিণাকালী, রক্ষাকালী, ভদ্রকালী, শ্মশানকালী, গুহ্যকালী নামে ভক্তরা ডেকে থাকেন কালীঘাটের মাকে। কালীপুজোর রাতে তাই জমজমাট আদিগঙ্গার পাড়ের দক্ষিণ কলকাতা। দু হাজার তেইশ সালে পুনরায় সংস্কার শুরু হয় এই মন্দিরের। সংস্কার শেষ হতেই নবরূপে সেজে উঠেছে কালীঘাট মন্দির। দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর অর্থাৎ ঢাকুরিয়া লেকের উল্টো দিকে সাদার্ন অ্যাভিনিউতে রয়েছে শ্রী শ্রী একশো আট করুণাময়ী কালীমাতা মন্দির, লোকমুখে যা পরিচিত লেক কালীবাড়ি নামে। এই কালীবাড়ি ঘিরে নানান কাহিনী ও গল্প শোনা যায়। উনিশশো উনপঞ্চাশ সালে তন্ত্রসাধক হরিপদ চক্রবর্তী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন গুরুদেব। পরবর্তীকালে মা কালী তাঁর সাধনায় সন্তুষ্ট হয়ে তাঁকে দর্শন দিয়েছিলেন। তন্ত্র সাধনার উদ্দেশ্যে হরিপদ চক্রবর্তী পাঁচটি নরমুণ্ড দিয়ে একটি পঞ্চমুণ্ডির আসন তৈরি করেন। মন্দিরটি কলকাতা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ কালী আরাধনার ক্ষেত্র হয়ে উঠেছে। দক্ষিণ কলকাতার বিখ্যাত এই লেক কালীবাড়িতে দক্ষিণা কালীর পুজো হয়। ভক্তদের জন্য প্রতি মঙ্গলবার এবং শনিবার মন্দিরে পনেরো মিনিট অন্তর অন্তর অঞ্জলি দেওয়ার সুবন্দোবস্ত রয়েছে। একসময় দক্ষিণে ছিল মনোহর ডাকাতের ডেরা। বাংলার অত্যাচারী জমিদারদের সম্পত্তি লুট করা এবং কালী পুজো করা, এটাই ছিল ডাকাতদের কাজ। সেকালের বাংলার নামকরা জমিদারেরা তার নামে কাঁপতেন। তিনি ডাকাত মনোহর বাগদি। সেই সময় দক্ষিণ কলকাতার মনোহর পুকুর রোড ছিল জঙ্গলে ঘেরা। সেখানেই ছিল মনোহর ডাকাতের বাস। শোনা যায় একটি কুয়ো থেকে মনোহর পেয়েছিল একটি ছোট্ট কালী মূর্তি। সেই মূর্তিকেই মন্দিরে বসিয়ে পুজো শুরু করেন তিনি। পাতকুয়ো থেকে উদ্ধারের সময় এই কালী মূর্তির গায়ে কোনো অলঙ্কার ছিল না। গলায় ছিল কঙ্কালের মালা আর হাতে আসল মানুষের মাথার খুলি। আকৃতিতে ছোট হলেও এই কালীর রূপ ভয়াল। মনোহর ডাকাতের প্রতিষ্ঠা করা কালীবাড়িতে প্রতি বছর নিয়ম মেনে পুজো হয়ে আসছে। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের ট্রায়াঙ্গুলার পার্কের পাশেই রয়েছে এই মন্দির। অনেক মানুষের মতে এটি এশিয়ার সবচেয়ে ছোট কালী মূর্তিও বটে। কিন্তু ছানা কালী নাম কেন জানেন? কারণ মূর্তিটির আকৃতি খুবই ছোট, আর তা থেকেই মনোহরের ছানা কালী নামের উৎপত্তি। কলকাতা টালিগঞ্জ এলাকায় আরও একটু ভালো করে বললে হরিদেবপুর মোড়ের কাছে অবস্থিত করুণাময়ী কালী মন্দির। জানা যায় যে এই মন্দির প্রতিষ্ঠা করেন রায়চৌধুরীদের কুলতিলক নন্দদুলাল রায়চৌধুরী। কথিত আছে কেশবরাম রায়চৌধুরীর দ্বিতীয় পুত্র কৃষ্ণদেব রায়চৌধুরীর একমাত্র পুত্র নন্দদুলালের জন্ম হয় সতেরোশো বাইশ সালে। এরপর নন্দদুলালের পরপর তিনটে পুত্র সন্তান হয়। তাদের নাম দেন রাঘবেন্দ্র, রামচরণ ও জগন্নাথ। কিন্তু এই তিন পুত্র সন্তানের পর নন্দদুলালের একটি কন্যা সন্তান লাভের ইচ্ছে ছিল। সেই ইচ্ছেও পূরণ হয় তার। জন্ম হয় এক কন্যা সন্তানের, নাম দেন করুণাময়ী। কিন্তু মাত্র সাত বছর বয়সে করুণাময়ীর অকাল প্রয়াণ ঘটে। এরপর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। এক রাতে তিনি স্বপ্ন দেখেন তার কন্যা করুণাময়ী তাকে বলছে, আদি গঙ্গার ঘাটের পাশে এক বটগাছের তলায় এক কোষ্ঠী পাথর রয়েছে, সেই পাথর দিয়ে একটি ইষ্টমূর্তি গড়ে প্রতিষ্ঠা করতে।
ওই মূর্তির মধ্যেই চিরকাল চিন্ময়ী রূপে বিরাজ করবেন করুণাময়ী। এরপরেই সেই আদেশ মেনে নন্দদুলাল অপূর্ব নয়নাভিরাম করুণাময়ী মূর্তি নির্মাণ করেন। সতেরোশো ষাট সালের কার্তিক মাসের অমাবস্যা তিথিতে আদিগঙ্গার পশ্চিম পারে প্রাণ প্রতিষ্ঠা করা হয় সেই বিগ্রহের এবং নির্মিত হয় নবচূড়া সহযোগে মা করুণাময়ীর নবরত্ন মন্দির। কিন্তু সংরক্ষণের অভাবে একশো চল্লিশ বছরের মধ্যেই মা করুণাময়ীর মন্দির ধ্বংস হয়ে যায়। তবে মন্দির ধ্বংস হলেও নন্দদুলালের প্রতিষ্ঠিত করুণাময়ী মায়ের মূর্তি আজও অম্লান রূপে বিরাজমান। বিশেষ দিনে বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে। এছাড়াও নিত্যদিনের পুজো দিতে আসেন বহু ভক্তরা। কলিকাতা, সুতানুটি, গোবিন্দপুর নিয়ে তখনও আমাদের কলকাতা গড়ে ওঠেনি। তখন থেকেই বেহালা অঞ্চল ছিল এক সমৃদ্ধ জনপদ। এই অঞ্চলে রয়েছে একটি বিখ্যাত কালী মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির। বেহালা ট্রাম ডিপোর কাছে অবস্থিত এই মন্দিরটি এগারোশো সত্তর বঙ্গাব্দে স্থাপিত হয় এই মন্দির। কালের প্রভাবে সেই মন্দির ধ্বংসপ্রাপ্ত হলে এটি আবার নির্মাণ করা হয় তেরোশো আটষট্টি বঙ্গাব্দে। এক সময়ে এই মন্দিরে পুজোর সময় বলি হতো, তবে বর্তমানে সেই প্রথা থাকলেও কেউ যদি মানত করে থাকেন তবেই সেই বলি হয়। জানা গেছে মন্দিরে বছরে তিনটে কালী পুজো হয়। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসে শ্যামা কালী পুজো এবং মাঘ মাসে রটন্তী কালী পুজো। প্রতিদিন সন্ধে সাড়ে আটটা থেকে নটা অবধি মায়ের আরতি করা হয় মন্দিরে। মন্দিরের দ্বার বন্ধ হয় রাত এগারোটায়। এই মন্দিরগুলি ছাড়াও কলকাতা শহরে ছড়িয়ে রয়েছে বহু কালী মায়ের মন্দির। বলাই যায় কলকাতাবাসীর কাছে মা কালীর বিশেষ জনপ্রিয়তা রয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।